আমরা জেলেগো অবস্থা এখন খুবই ভয়াবহ, বুঝছেন? জানে সাগরে যা মাছ আমরা যে বাজার সদাই করিয়া নেই, 3-4 লাখ টাকার বাজার নিয়ে, এতে মাছ মনে করেন 1.5 লাখ 2 লাখ টাকার মাছ পাই, এতে আমাকে পেট পোষে না, আমরা অনেক কষ্টে আছি।
এখন তো ইলিশের পুরাই সিজন, ইলিশ মাছ নাই সিজনে সাগরে।
শীতের সময় অনেক ঝাটকা মাছ ধরা পড়ে তো, যার জন্য লোকালে ইলিশ মাছ কম।
সাগরে আমরা গ্যাসের নামাত মাছ ধরতে গেছি, মাছ দ্রুত কম, ঠিক আছে, মাছ কম এই দুটো মাছ লিয়ে আইছি মাছের।
আমরা 65 দিনের অভিযানের পর সাগরে বোট যাওয়ার পর এখন তরি কোনো মাছের কোনো খোঁজ খবর নাই। বোট যারা সাগরে যাইতেছে 3 লাখ 3.5 লাখ টাকা বাজার করে যাইতেছে, মাছ বিক্রি করতে চাই 20,000 50,000 1 লাখ 1.5 লাখ। বর্তমানে সাগরে কোনো মাছ নাই, 2-4 দিন পর পর সিগন্যাল উঠতেছে, আবার বোট 3 নাম্বার সিগন্যাল হলে সব বোট সাগর থেকে এসে পড়তেছে।
আমাদের লেবার আছে, সর্দার আছে, সরকার আছে, স্টাফ আছে, এই মিলিয়ে আমাদের এখন খুব চলতে কষ্ট হইতেছে, কারণ আমাদের লক্ষ লক্ষ টাকা ব্যাংকের লোন আছে।
ধরেন 53,000 54,000 গেছে দুইটাই কেজি সেই মাছ, আর ধরেন 1600 1650 টাকা গেছে যেটা কেজি, এবং যেটা 1200 এটা গেছে 1750 টাকা।
ওই দুইটা ইলিশ 1450, 1000 টাকা কেজি হিসাবে নিলাম।
1550 টাকা কেজি। তারপরে এই দামে নিতে হয়েছে, কম নাই, একই দাম।
ইলিশ মাছের দাম অনেক বাড়তি, ইলিশ মাছ কেনার মতো তৌফিক আমাদের যারা মধ্যবিত্ত তাদের পক্ষে সম্ভব না।
ইলিশের দর অনেক, ইলিশ মাছ কিন্তু নদীর, কিন্তু তারপর দাম কমে না, দাম অনেক।
ইলিশ কেনেন নাই?
ওনার টিমটা বলেন, ওই যে ভাই পারবে না।